হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে ঝটপট একটা নাস্তা রেসিপি রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো এর জন্য আমি প্রথমে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আলুটা সে ম্যাশ করা আলুটা একটু ভাজার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। ভাজার পরে সেখানে একটু দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, রেডিমেড গরম মশলার গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আলুটা ম্যাশ করার সময় আমি সেখানে একটু লবণ দিয়েছিলাম, তো সেটা দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নিয়েছি। তো ওটা ঠান্ডা হতে দিয়ে এখানে আমি রুটিটা বেলে নিচ্ছি। এখানে আমি স্বাভাবিক যেভাবে আমরা রুটি বানাই সেভাবেই আটার খামির করে এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। এরপর এটা থেকে আমি দুটা লিচি কেটে নিব। একটু রুটিটা একটু বড় সাইজের হবে, তো এটা বেলে নিচ্ছি সামান্য কিছু ময়দা দিয়ে। এটা স্বাভাবিক বেলে নিচ্ছি, বেশি মোটাও হবে না রুটিটা, বেশি পাতলাও হবে না। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা ঘরে রুটি খাওয়ার জন্য বেলি সেভাবেই বেলে নিচ্ছি। তো এখানে দুটোটা রুটি বেলা হয়ে গেছে। তো এখন যে আলুটা আমি ভর্তা করে রেখেছিলাম সেটা এখানে রুটির উপর বিছিয়ে দিচ্ছি। তো সুন্দরভাবে এটা চারপাশে যাতে আলুটা পড়ে সেভাবেই আমি বিছিয়ে দিচ্ছি। তো চাইলে এখানে আলুর মধ্যে আপনারা ইচ্ছা করলে যে কোনো সবজিও মিক্সড করতে পারেন, ধনে পাতা দিতে পারেন। তো আমি আর ধনে পাতা দিইনি, নর্মালি আলু যেভাবে ভর্তা করে সেভাবেই ভর্তা করেছি। চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। তো আসলে এটা হচ্ছে আলু ভিতরের যে স্টাফিংটা, এটা হচ্ছে আপনার পছন্দের মতন। আপনি আলুর সাথে যে কোনো সবজি বা যে কোনো কিছুই মিক্স করতে পারেন। চাইলে চিকেন দিতে পারেন, ডিম দিতে পারেন, এটা আপনার পছন্দ মতো। তো আমি একদম সহজভাবে দেখাচ্ছি, মানে যাতে ঘরে যেটা থাকে সেটা দিয়েই আমরা কিভাবে ঝটপট বাচ্চাদের জন্য বা ঘরে যারা সদস্য আছে তাদের জন্য কিভাবে ঝটপট একদম তাড়াহুড়োর মধ্যে আমি নাস্তা তৈরি করতে পারি, আমি সেভাবেই দেখাচ্ছি। তো আলুটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এটা আস্তে আস্তে রোল করে নিব। তো এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, কারণ যেহেতু একটু লেগে গিয়েছে। তো এটা সুন্দর করে রোল করে আমি এখন একটা ছুরির সাহায্যে এটা কেটে নিব।
তো এটা একটু চেপে চেপে দিচ্ছি, জাস্ট শেপটা একটু সুন্দর দেখানোর জন্য। চাইলে এভাবেও কিন্তু আপনি তেলে ফ্রাই করতে পারেন। তো আমি জাস্ট এটা একটু সৌন্দর্যের জন্য আমি এটা চেপে দিচ্ছি। তো এটা ভাজার জন্য আমি একটা ডিম ফেটিয়ে নেব। তো ডিমটা নর্মাল টেম্পারেচার টেম্পারেচারের হতে হবে। তো ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে আমি ডিমটা বের করে রেখেছিলাম। তো এটা ফেটিয়ে আমি এখানের মধ্যে নাস্তাটা দিয়ে দিচ্ছি। একটু ডুবিয়ে এটা তেলের মধ্যে ফ্রাই করে নেব, যাতে করে আলুগুলো বের হয়ে না যায় ভিতর থেকে। তো একটা ডিম দিয়ে আমার কিন্তু দুইটা রুটিতে যতগুলো নাস্তা হয়েছে সবগুলাই ভাজা হয়ে গেছে। এখানে বাড়তি আর ডিমের প্রয়োজন হয়নি, একটা ডিম দিয়েই হয়ে গেছে। তো এগুলো আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব উল্টে পাল্টে। তো ভাজার সময় আঁচটা, চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আসলে বেশি হিটে ভাজলে কি হবে, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর হয়তো মুচমুচে হবে না বা এটা ভালো করে সিদ্ধ হবে না। তো একটু সময় নিয়ে ভাজলে অনেক টেস্টি হয়। তো তৈরি হয়ে গেছে এখানে নাস্তাটা। এটা হচ্ছে টাইপ অফ সিঙ্গারা টাইপের। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পেজ anamikarhashel ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।